তো বন্ধুরা, আমি ঠিকাদার ইমরান, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে যে বিল্ডিংটি দেখতেছেন এটা হচ্ছে চারতলা একটা ভবন। তো এখানে ঠিকাদার মারাত্মক কিছু কাজ ভুল করেছে। তো যারা বিল্ডিং করতেছেন, না হলে বিল্ডিং করবেন ভাবতেছেন, অবশ্যই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। আমাদের এখানে যে ভীমের রডগুলো দেখতেছেন এগুলো কিন্তু পিলারের মাঝখান দিয়ে যাওয়ার কথা। তো ঠিকাদার কি করছে, কিছু রড পিলারের ভিতরে দিছে, কিছু রড পিলারের বাইরে দিছে। তো এটা নিয়ে সমস্যা যেটা হয়, পিলারের মাঝখানে যদি বিমটা না থাকে, বিমের লোডটা কিন্তু পিলারের এক পাশে চলে যায়। তাছাড়া রডগুলা যখন ভূমিকম্প হয় তখন সম্পূর্ণ বিমের রডগুলারে কিন্তু পিলারের রডগুলা সাপোর্ট দেয়। তো এই জন্য ইঞ্জিনিয়ার কি করে, রডগুলা পিলারের মাঝখান দিয়ে যাওয়ার জন্য ড্রয়িংয়ের মধ্যে দেয়। তো তারা কি করছে, কিছু রড ভিতরে কিছু রড বাইরে দিয়েছে। আরেকটা কাজ তারা যে ভুল করলো, এখন কিন্তু এ শাটারিং এর কাজ চলতেছে, তো হয়তো কালকে তারা ভীম ঢালাই দেবে। তো আজকে কিছু কাজ কমপ্লিট করে ফেলেছে। তো আমার বন্ধুর এটা কাজ, তো প্রবাসে থাকে, আমি মাঝে মাঝে এই কাজটা দেখার জন্য আসি। আসলে আমি দেখি তারা কিছু না কিছু কাজ ভুল করেছে। তো এই ভীমটা কিন্তু কমপ্লিট, দেখতেছেন টানা দিছে, সম্পূর্ণ কমপ্লিট করেছে। তো তারা কি করছে, এক পাশে চার ইঞ্চি কাভারিং, এক পাশে কাভারিং টোটাল নেই বলতে চলে। এই যে এটা হচ্ছে পিলারের অংশ, দেখতেছেন এখানে সম্পূর্ণ কাঠগুলো কিন্তু ফিটিং করে ফেলেছে, টানা দিয়ে দিছে, একটা কাঠের সাথে আর একটা কাঠ সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে। তো এখানে এক পাশে চার ইঞ্চি কাভারিং, আর এক পাশে কিন্তু রডের সাথে কাঠের সাথে কোনো ফাঁকা জায়গা নেই। এখানে যদি এখন বলক দেয়, বলক দেওয়া যাবে না, কারণ বলক দিতে গেলে কাঠগুলো খোলা লাগবে। তো এটা এরা তো সম্পূর্ণ কাঠগুলো কিন্তু ফিটিং করে ফেলেছে। তো এই জন্য এখন কাঠগুলাকে নতুন করে খুলে আবার নতুন করে ফিটিং করা লাগবে। আরেকটা কাজ কি করে তারা, সম্পূর্ণ ভীমের যে মাঝখানে জোড়াগুলো আছে, এই জোড়াগুলো কিন্তু ভীমের যে পিলারের অংশ রয়েছে পিলারের অংশে থাকার কথা, তারা অনেকগুলা ভীমের রড মাঝখানে দিয়ে দিছে জোড়াটা আর কি। তো আমি অনেকগুলা খোলাইছি, এখন সবগুলা তো আসলে খোলা সম্ভব না, যেহেতু বিমগুলা বাঁধা হয়ে গেছে। তারপরেও মালিক পক্ষকে বলছি যতটুকু পারেন রডগুলা খুলিয়ে নতুন করে ফিটিং করেন। তো আসলে আপনাদের ভীমগুলা ঢালাই দেওয়ার আগে চারপাশে ভলকগুলা ঠিকভাবে দেয়া আছে কিনা, প্রতিটা অংশের মধ্যে কাভারিং আছে কিনা দেখবেন। যদি কাভারিং ঠিকভাবে না দেয়া হয় তাহলে কিন্তু দশ থেকে পনেরো বছর যাওয়ার পরে ভীমগুলা ফাটল ধরে যাবে। তো এই বিষয়ে আমি স্ক্রিনে ছবি দেব কিভাবে পিলারের ভীমের ক্ষতি হয়। তো অবশ্যই যে রডগুলো আছে এগুলার নিচে কাভারিং আছে কিনা, দুই পাশে কাভারিং আছে কিনা, এই যে রডগুলোর উপরে কতটুকু ঢালাই হইতেছে, এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। এক কথা হচ্ছে ঢালাইয়ের প্রতিটা জায়গার মধ্যে যেন ঢালাইয়ের মাঝখানে যেন বিমটা থাকে। তো ঢালাইয়ের যতগুলো কাজ রয়েছে, পিলার, ভীম, বেস, চট কলম, সবগুলোর কাভারিং অবশ্যই লক্ষ্য রাখবেন। ছাদের মধ্যে রড দিলে ব্লকগুলো ঠিকভাবে দেয়া হচ্ছে কিনা। একটা বিল্ডিংয়ের জন্য কাভারিং কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যদি কাভারিং ঠিকভাবে না দেওয়া হয় তাহলে বিল্ডিং কিছুদিন যাওয়ার পরে ফাটল আসে। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ ভিডিওগুলো দেওয়া হয়। তো যারা বিল্ডিং করবেন না হলে বিল্ডিং করবেন ভাবতেছেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন। আপনাদের পরিচিত মানুষদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ নিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়। তো অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।